আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওতে কয়েকদিনের ভিডিও একসাথে করে দেওয়া হয়েছে। তো আজকে কয়েকদিন ধরে আমার শ্বশুরের কথা খুব মনে হচ্ছে। এই নভেম্বর ডিসেম্বর মাস আসলে আমার শ্বশুরের কথা খুব মনে হয়, কারণ ডিসেম্বরের 24 তারিখ উনি দুনিয়া থেকে যায়, আমাদেরকে একা করে দুনিয়া থেকে চলে যায়। তো ওনার কথা খুব মনে পড়ে, আমি ওনাকে অনেক মিস করি। তো আমার যখন বিয়ে হয়, বিয়ের অনেক বছর পরেও আমার শ্বশুর আমাকে কোথাও যেতে দিতেন না, কারোর সাথে মিশতে দিতেন না, কারোর সাথে কথা বলতে দিতেন না। উনি চাইতেন যে আমি সংসারের কাজে থাকি, সংসারের কাজগুলো শিখি, সংসারের কাজে ব্যস্ত থাকি। এই জন্য উনি আমাকে কারোর সাথে মিশতে দিতেন না। তখন মন খারাপ করতাম, আর আমাকে কেন কারোর সাথে মিশতে দেয় না বা কোথাও বেড়াতে যেতে দেয় না, মন খুব খারাপ হতো। কিন্তু এখন বুঝি যে আমার শ্বশুর কেন আমাকে কারোর সাথে মিশতে দেয় নাই। ওই সময়টা আমাকে এমনভাবে গড়ে তুলেছেন যাতে আমি এখন এই সময়টায় এসে আমার এই কাজে লাগে। আমি এখন একা একা বাসায় বাচ্চাদেরকে নিয়ে থাকি সারাক্ষণ। তো এই জন্য ওই সময় যদি আমাকে এভাবে গড়ে না তুলতেন তাহলে আমি হয়তো এভাবে থাকতে পারতাম না। তো আমার শ্বশুরের কথা আমার সব সময় অনেক মনে পড়ে। উনি আমাদের জন্য অনেক অনেক করেছেন, উনি আমাকে সব কিছু শিখিয়েছেন। সংসার জীবনের শিক্ষক আমার শ্বশুর। আমার শাশুড়ি ছিল না, তো আমার বিয়ের অনেক আগে আমার শাশুড়ি মারা যান। তো শ্বশুরই আমাকে শাশুড়ির কাজ, শ্বশুরের কাজ সব কিছুই শিখিয়েছেন। উনি হয়তো একসময় আমাকে বকেছেন, গালি দিয়েছেন, তখন মন খারাপ করছি, কিন্তু এখন অনেক অনেক মিস করি যে উনি যদি থাকতো, আরও কিছুদিন বেঁচে থাকতো, তাহলে তো আমার জন্য আরও অনেক ভালো হতো। আমি ওনার কাছ থেকে আরও অনেক কিছু শিখতে পারতাম। উনি আমাকে রান্না বান্না, ঘর গোছানো সব কাজ উনি আমাকে শিখাইছে। কারণ আমার তো অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছে, আমি তখন কোনো কাজই পারতাম না। আমার শ্বশুর আমাকে সব কিছু শিখাইছে। আর আমার শ্বশুর আমি কোন জিনিসটা কিভাবে রান্না করতে হয়, কিভাবে করতে হবে সব কিছু উনি আমাকে শিখিয়েছেন। তো আমি ওনার কাছে অনেক অনেক ঋণী, আজীবন কৃতজ্ঞতা স্বীকার করেও ওনার ঋণ শোধ করতে পারবো না। উনি আমাদের জন্য অনেক অনেক কিছু করেছেন। আর উনি অনেক পরিষ্কার মানুষ ছিলেন। উনি যখন চলাফেরা করতে পারতেন তখন উনি একদম ভোরে উঠে ঘর দুয়ার একদম সুন্দর করে গুছিয়ে ফেলতেন, গুছিয়ে তারপরে গোসল করে তারপরে নাস্তা খাইতেন। ওনার রুমটা সব সময় ঝকঝক চকচক করতো। এখন আমার ঘরটা আমি এত সুন্দর করে গুছানোর পরও মনে হয় যে গুছিয়ে রাখতে পারি না, কিন্তু উনি পুরুষ মানুষ হয়েও অনেক সুন্দর করে ঘর দুয়ার গুছিয়ে রাখতেন। আর আমার হাজব্যান্ড হলেন ওনার বিপরীত। আমার হাজব্যান্ড যদি বাসায় থাকে তাহলে আমার ঘর আমি এদিক দিয়ে গুছাই, উনি ওই দিক দিয়ে আওলাই ফেলে। এই হলো অবস্থা। আসলে পুরুষ মানুষ এত পরিষ্কার হতে আমি দেখি না। আমার শ্বশুরকে দেখলাম একজন গ্রামের মানুষ হয়েও উনি এত পরিষ্কার ছিলেন, ঘর দুয়ার এত চকচক করতো, এত সুন্দর ছিল। কিন্তু এখন আমি হাজারো গুছানোর পরও যেন আমার ঘরটাকে আমি সেই রকম সুন্দর রাখতে পারি না।
চকচক করে না। আমার কাছে মনে হয় যে আগের মতো ঘরটা এত পরিষ্কার কেন থাকে না, তাই এই আর কি। আর আমার শ্বশুর টাকাকে খুবই যত্ন করতেন। উনি বলতেন, টাকা যদি যত্ন না করো তাহলে কখনো টাকা আসবে না, টাকাকে যত্ন করতে হবে, মায়া করতে হবে। আর তোমার কাছে যদি 1 টাকা থাকে তাহলে তুমি একদম খরচ করে হাত খালি করে ফেলবা না, 1 টাকা রেখে দেবা। তারপর যখন আরেক টাকা আসবে তাহলে তোমার 2 টাকা হবে। যদি তুমি সব টাকাই খরচ করে ফেলো তাহলে 1 টাকা আসলে তো তোমার 1 টাকাই থাকবে। তো এইভাবে আমার শ্বশুর আমাকে হিসাব শিখিয়েছে। উনি অনেক হিসাব করে চলতেন, কখনো কোনো কিছু অপচয় করতেন না, কোনো কিছু নষ্ট করা উনি পছন্দ করতেন না। উনি চাইতেন সব সময় সব কিছু একদম টিপটাপ থাকুক, মানে যে কোনো কিছু রান্না করি যেন একদম সমান সমান হয়, কোনো কিছু যাতে নষ্ট না হয়, নষ্ট করাটা উনি পছন্দ করতেন না। অনেক হিসাব করে চলতেন। আর সব সময় উনি চাইতেন যে ওনার ছেলেদের কিভাবে 2 টাকায় ইনকাম হবে, 2 টাকা উন্নতি হবে, এই কথাই উনি সব সময় চিন্তা করতেন। তো উনি মৃত্যুর আগ পর্যন্ত উনি আমাদের কথা চিন্তা করেছেন, আমরা কিভাবে ভালো থাকবো, আমরা কিভাবে সুন্দর থাকবো, এই জিনিসটাই উনি আমাদের জন্য চিন্তা করেছেন, আমাদের জন্য দোয়া করেছেন। আর আমার মেয়েরা যখন স্কুলে যেত, কলেজে যেত, তখন উনি সারাক্ষণ বসে বসে অপেক্ষা করতো ওরা কখন আসবে। আমার তখন কোনো টেনশনই করতে হতো না। কিন্তু এখন আমার শ্বশুর নাই, এখন আমি বুঝি যে ওরা বাইরে থাকলে আমারও এখন অনেক টেনশন হয়, ওরা কখন আসবে কখন আসবে। তো এই টেনশন নিয়ে থাকি, দুপুরে ঘুমাইতে পারি না ওদের টেনশন। তা আমার শ্বশুর এক সময় এইভাবে বসে থাকতো, উনি ওরা যতক্ষণ বাসায় না আসতো ততক্ষণ ঘুমাইতো না। আমার ছেলে মেয়েদের উনি অনেক আদর করেছেন, অনেক দোয়া করেছেন। তো ওনার দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে। তো আমিও দোয়া করি, আপনারাও দোয়া করবেন আমার শ্বশুর যেন জান্নাত নসিব হয়, আমার শ্বশুর যেন ভালো থাকে, আপনারা সবাই দোয়া করবেন। তো আমার শ্বশুরের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তো দর্শক, আজকে কোনো রান্না বান্না করিনি। এখানে আমি এই যে মুড়ি খাওয়ার জন্য ঝালমুড়ির একটা মশলা বানিয়েছি। তো এটা, আর এখানে আমি আঙ্গুর দিয়ে, কিছু আঙ্গুর নষ্ট হয়ে যাচ্ছে, আঙ্গুর দিয়ে একটা জেলি বানালাম আমার ছেলেকে টিফিনে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই রাখছি, আর আমি আমার বিদায়টা নিয়ে নেই, রিকোয়েস্টটা করে নেই। তা আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা এখনও একটা লাইক দেননি প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।